Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my daily vlog. Anaya দাদু বাসা থেকে নানু বাসা চলে যাচ্ছে ঈদ করার জন্য। আর আনায়া তো খুবই খুশি নানু বাসায় যাওয়ার জন্য, রেডি হয়ে নিয়েছে। আর আমরা বের হয়ে এই সুন্দর রাস্তাটা আমার খুবই ভালো লাগে, আমি এখানে একটু ভিডিও করে নিলাম। দেন আনায়ার বাবা একটা তেল পাম্প থেকে একটু তেল নিয়ে নিল গাড়ির জন্য।
বলো, কোথায় যাচ্ছ?
এটা হয়েছে পানি দিয়ে ধুইছে, তোমার জাম লেগে গেছে।
আমি হচ্ছে নানু বাসায় যাচ্ছি। দেখো আমার পড়া হয়নি।
হ্যাঁ, এবার বলো।
রাজাপু আর হাফি ভাইয়া,
আফরা আপু, লাইবা বেবি,
আফরাপু, লাইবা বেবি,
না আমি আসতেছি।
আমি আসতেছি।
কোথায় যাচ্ছ?
এখন নানু বাসায় যাচ্ছি।
হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ।
অনেক হ্যাপি?
আর এই সুন্দর রাস্তাটা আমার দেখে এত ভালো লাগলো, দুপাশে অনেক গাছ আর মাঝখান দিয়ে রাস্তা। দেন আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
ওরে আল্লাহ, এ কি অবস্থা!
আর এখানে এই গ্রামের মধ্যে রাস্তাটার উপরে অনেক ইয়ে ছিল, মানে খড় ছিল, গাড়ি নিয়ে যেতে একটু প্রবলেম হচ্ছিলো।
বাহ, ছাগল
দেন ওখান থেকে আমরা একটা নাটোর নাটোরের মেন রোডে উঠে গেলাম। আর এই রোডটা খুবই সুন্দর করেছে। ওখান থেকে এসে আমরা একটু বিরতি মানে চা খাওয়ার জন্য থামলাম। নাটোর নাটোর পার হয়ে এসে একটু দূরেই এটা হচ্ছে, আমরা প্রতিবারই এখানে একটু থামি আর কি চা খাওয়ার জন্য।
তোমাকে কখনো আমরা রেখে চলে যেতে পারি? তুমি আমার একমাত্র মেয়ে।
পড়ে যাই আমি
তুমি কিভাবে পড়ে গিয়েছিলে মা?
এইভাবে।
ও নো, তুমি এভাবে পড়ে গিয়েছিলে?
হ্যাঁ
না মা, তোমাকে কখনো রেখে আমরা যাব না।
দেখাও।
দেখি মা কি কিনে কিনে নিয়ে এসছে।
আমি হচ্ছে আমাকে রে আমাকে গ্রিন চিপস দাও।
আনায়ের বাবা আনায়ের জন্য কতগুলো খাবার দাবার নিয়ে আসছে। আল্লাহ, দেখি তো এখানে কি কি আছে।
তুমি আমাকে গ্রিন চিপস দাও আর অরেঞ্জ জুস দাও।
আচ্ছা দেখি তোমার বাবা কি কি নিয়ে আসছে এখানে।
ওরে আল্লাহ, কতগুলো আনছে।
সেটাই তো, বাবা তো অনেকগুলো খাবার দাবার নিয়ে আসছে।
হ্যাঁ, আর তোমার জন্য কি আনছি বলবো? এই তো তোমার জন্য এইটা আনছে।
ওয়াও, এটা আমার পছন্দের। তোমার মনে আছে মা?
হ্যাঁ, তোমার তুমি খাও, তোমারটা খাবা তুমি।
ওকে ওকে, thank you.
বাসায়।
দেন আনায়ার বাবা আমার জন্য চা, ও নিজে চা খেয়ে আমার জন্য চা নিয়ে আসছে। আমি চাটা খেলাম, খেয়ে আনায়ার বাবাকে দিয়ে দিলাম চাটা।
নাও
আর আনায়ার জন্য এই যে ড্রিঙ্ক নিয়ে আসছে। ও তো এই ড্রিঙ্কটা অনেক বেশি পছন্দ, ও সবসময় এই ড্রিঙ্কটা খায়। দেন আমরা এখান থেকে রওনা দিয়ে দিলাম। আমরা যাচ্ছি এখন বাসার উদ্দেশ্যে। তো এখান থেকে এসেই আমরা চলে আসলাম লালন শাহ সেতুর টোল প্লাজায়। এখানে আনায়ার বাবা টোল দিচ্ছে সেতুতে। তো আমরা প্রতিবারে যেটা করি, টোল প্লাজায় এই লালন শাহ সেতুতে এসে হাতে তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলি, নিজেদের আনায়ার ছবি তুলি, আনায়ার ভিডিও করি, আমার খুব ভালো লাগে। এই যে রূপপুর পারমাণবিক কেন্দ্র, এখানে পুরো ভিউটা আমি একটু ভিডিও করে নিলাম। দেন আমিও একটা ছবি তুললাম। ছবি তোলা শেষ করে আমরা আবার রওনা দিয়ে দিলাম আমাদের বাসার উদ্দেশ্যে।
আগাত খাও, এদিকে আগাত।
আর এই যে আমরা ঢুকে যাচ্ছি মেহেরপুর জেলার মধ্যে, চলে আসলাম আমার প্রাণের শহর মেহেরপুরে। এসে আমরা সবসময় যেটা করি, বামুনদি এসে তানভীরদের বাসায় আগে আসি।
ওইটা কি করবে?
এখানে এসে তানভীরদের সাথে একটু দেখা করে দেন আমি আমাদের বাসায় যাই। এটা অলওয়েজ আমি এই কাজটা করি। এখানে লাইবা তো অনেক খুশি, আনায়াও খুব খুশি, দুজন দুজনের।
যাবো না, চলে যাবো এখনই আন্টি। জি আন্টি ভালো।
আর এখানে আমি আমার স্রোত বাবার সাথে একটু ভিডিও করে নিলাম। আমার তো খুবই ভালো লাগে ওর সাথে ভিডিও করতে, ছবি তুলতে। আমার শান্ত একটা বাবা এটা।
এই যে বাবা বাবা,
আর এখানে হচ্ছে লাইবা আর আনায়া খেলতেছে। লামিয়া আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে, তো আনায়ার বাবা একটু মিষ্টি খেলো।
নিয়ে এসেছো, ভুলে গেছি।
এই যে আসার সাথে সাথে মিষ্টি মুখ করাচ্ছে যে নতুন জামাইকে।
আর এই যে লামিয়া, আমিও একটু মিষ্টি খেলাম আর কি।
মা মিষ্টি বাবা,
মিষ্টি খেয়ে আমরা লাই আনায়া তো আর যেতে চাচ্ছিল না, আনায়া লাইবার সাথে খেলতেছিল।
মা
আর এই যে লামিয়া হাসতেছে।
বলো।
এখানে আনায়ার বাবা স্রোতকে নিয়ে অনেক মজা করতেছিল।
লাইভ
স্রোত আনায়ার বাবার কাছে অনেক ভালো থাকে, ও খুবই পছন্দ করে ওর পাপাকে। তো এখানে দুজন অনেক মজা করলো আর কি।
একটু ফুল দাও।
আর এই যে লাইবা আর আনায়া খেলতেছে। তো সর্বোপরি আমরা ওদের বাসা থেকে এখন রওনা দিয়ে দিলাম আমাদের বাসার উদ্দেশ্যে, কারণ এখানে এসে আমরা খুব বেশিক্ষণ থাকি না, একটু দেখা করেই তারপরে চলে যাই। আর বামুনদি থেকে আমাদের বাসা খুবই কাছে, এখন তো রাস্তা অনেক সুন্দর, সো দশ মিনিটের মতো লাগে না, রাস্তা তো এমনিতেই ফাঁকা থাকে। এই যে লাই লাইবা আর আনায়া, তো ওখান থেকে আমরা আমাদের গ্রামে ঢুকে যাচ্ছি। চলে আসলাম, রাস্তা ফাঁকা।
এই জন্য আমরা খুবই তাড়াতাড়ি চলে এসেছি। আর এইটা হচ্ছে আমার গ্রামের রাস্তা, এত সুন্দর এই রাস্তাটা, এই রাস্তাটায় কত স্মৃতি আমার। এদিক দিয়ে আমি স্কুল কলেজ প্রতিদিন যেতাম, যখন কোনো কিছু পেতাম না তখন অনেক সময় হেঁটে হেঁটে এই রাস্তা দিয়ে গেছি। আর এই তো আমি চলে আসলাম আমাদের বাসায়। এটা আমার ছোট চাচার বাসা, এটা আমার নো চাচার বাসা, আর এইটা হচ্ছে আমাদের বাসা। পৌঁছিয়ে গেছি আমরা। আর এই তো ঢুকতেছি, আর আনায়ার মামা দেখেই তো খুব খুশি আনায়াকে। আমরা চলে এসেছি। আনায়া গাড়ি থেকে নেমেই আগে মামার কোলে উঠে গেল। আর আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। Thank you.